Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। সকাল সকাল চলে আসলাম ছাদে একটু জল দিতে। সকালে আবহাওয়াটা ভীষণই ভালো লাগে, তো ভাবলাম একটু জল দিয়ে যাই আর ফুল তুলসী পাতা নিয়ে যাই। আমি গোপালকে আমি ফ্রেশ ট্রেশ তো আমি সকালেই হয়ে যাই স্নান করে, আর গোপালকে সেবা টেবা দিয়ে চলে আসছি। দেখো কি সুন্দর লাল টকটকে গোলাপ ফুটছে, জবা ফুলও ফুটছে, মনটা ভরে গেল একদম ফুল দেখে, দারুণ লাগছে তাই না? তো সকাল সকাল প্রকৃতির সাথে একটু দেখা সাক্ষাৎ করে আকাশে দেখো কি সুন্দর একদম সূর্য মামা ঝকঝক করছে, ভীষণই ভালো লাগছে। তাই এখন চলে যাব নিচে, যেহেতু বাচ্চাদের আজকে থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। চাটা খেয়ে চলে আসলাম সকালে আয়োজন করতে। একটু আলু ভেজে নিচ্ছি, কারণ যেহেতু ওরা পরীক্ষা দিতে যাবে তাই ভাবলাম যে একটু সকালে ভাতই করে নিই। ওয়েদারটা তো কী ভালো।
জন্য খাওয়া রেডি হয়ে গেছে। এই যে ডিম ভাজি করে নিলাম। কালকে তো ইতু পূজা ছিল, নিরামিষ ছিল, তাই ভাবলাম আজকে সকাল সকালে ডিম ভাজি করি। ডিম ভাজিকে সবাই খাওয়া হবে। ডিম ভাজি, আর ছেলে ডিম ভাজি খাবে না, এর জন্য আলু ভাজি। আর এই যে মসুরের ডাল করছি পাতলা করে, আর তার সাথে ভাত। যেহেতু আসবে সব চারটার সময়, বারোটা থেকে শুরু হবে পরীক্ষা, বারোটার সময় যাবে, একটা থেকে পরীক্ষা শুরু হবে। আর আমি খাবো রুটি, আমি সকালে ভাত খাই না, বড় মাসের জন্য কাল রাত্রে রুটি করছিলাম, সেই রুটি দিয়ে একটু ডিম দিয়ে খাবো। তো চলো ওদের রেডি টেডি করে দিই, খেতে দিয়ে দিই, সময় হয়ে যাচ্ছে।
সবার খাওয়া দাওয়া মিটিয়ে মিটিয়ে ছেলেকে নিয়ে চলে আসলাম স্কুলের উদ্দেশ্যে। ওকে স্কুলে দিয়ে তারপরে বাকি দুপুরে রান্নাটা সারবো। যেহেতু একটাই পরীক্ষা, তো মোটামুটি সাড়ে বারোটার দিকে আমরা রওনা হয়ে গেছি। তো চলো ছেলেকে দিয়ে তারপরে রান্নাঘরে এসে দেখা হচ্ছে। চলে আসলাম বাড়িতে, ছেলেকে পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়ে ওই রিক্সাতেই ব্যাক করছি, কারণ হচ্ছে আবার রান্নাবাড়ি শেষ করতে হবে। ওরা এসে আবার চারটার দিকে খাবে, বরমশাই ছেলেকে নিয়ে আসবে, চারটা থেকে ছুটি হবে ওর। এই দেখো মাছটা ভেজে নিচ্ছি, শোল মাছ। আর এদিকে মাছের জন্য যা যা লাগে সরঞ্জাম সব কিছু করে নিছি। আর ভাতটা আর একবার করলাম, কারণ সকালে যে ভাত করছিলাম তো একটু বেঁচে ছিল, তো আমি আবার ভাতটা করে ফেললাম। আর ডাল টাল যা আছে ওটাই হয়ে যাবে। এই দেখো মাছের ফাইনাল লুক দেখে নাও, আলু দিয়ে সুন্দর করে রসুন পেঁয়াজ দিয়ে মাংসের মতো করে করছি।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো সেদিনকার নিমন্ত্রণ খেতে গেছিলাম, সব জামা কাপড়গুলো ধুয়ে দিছি। আমি আবার মাছ মাংস খাওয়া জামা কাপড়গুলো রাখি না, সমস্ত কিছু ধুয়ে দিয়েছি। এই শাড়িটা পরে গেছিলাম, এই শাড়িটাও ধুয়ে দিছি। এই দেখো শাড়িটা খুব সুন্দর শাড়ি, জামদানি ছাপা, দারুণ। সে ধুয়ে দিছি, শুকায় গেছে। আর মেয়ের স্কুল ড্রেসটা শুকাই দিছি। মেয়ের আজকে পরীক্ষা ছিল না, আজকে ছেলের পরীক্ষা ছিল, তাই জন্য ভাবলাম যে স্কুলে ধুয়ে দিই। তো চলো এখন দেখো ড্রাগন ফল দিয়ে আজকে ভোগ দেবো। এই ড্রাগন ফল চারটা দিছিল আমাকে, আমাদের একজন খেতে দিয়েছিল, পাশের একটা দাদা, ওরা দুটো দিয়েছিল, কালকে আমরা দুটো খেয়ে ফেলেছি, আর দুটো রাখছি গোপালকে সেবা দেওয়ার জন্য। এই দেখো ফুল তুলসী সমস্ত কিছু নিয়ে আসছি। আর এই যে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, আজকে যেহেতু সোমবার।
বাবা ভোলানাথের উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিছি। আর এই দেখো ইতু পুজোর আমার ইতুর ঘট সব এখানে আছে। আমি প্রতি রবিবার করে পুজো করব অঘ্রাণ মাস ভর। গোপালের উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিছি। এখন পুজোটা সম্পন্ন করবো। জল টল সমস্ত কিছু নিয়ে আসছি। চলো পুজোটা শেষ করে তারপরে আসছি।
ইভিনিং এভরিওয়ান, যথারীতি সন্ধ্যাতে সমস্ত কাজ সেরে পূজা অর্চনা সেরে চা নিয়ে চলে আসছি। একটু চা খাবো, একটু ব্রেড দিয়ে চাটা খাবো। চাটা খেয়ে তারপরে ওদের জন্য একটু হালকা কিছু বানিয়ে দেবো। যেহেতু পরীক্ষা চলছে, ওরা এসে ভাত টাত খেয়েছে, তারপর আর কিছু খায়নি, তো ভাবলাম যে একটু হালকা কিছু বানিয়ে দিই, তাহলে ওরা খাওয়া দাওয়া করে পড়তে বসতে পারবে। তো চলো যাই। এই দেখো ওদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিলাম, সস দিয়ে সুন্দর করে খাবে। ফ্রেঞ্চ ফ্রাইও খুবই পছন্দ করে, বিশেষ করে ছেলে বেশি পছন্দ করে। তো দুজনকে ফ্রেঞ্চ ফ্রাই করে দিলাম, ওরা খাওয়া দাওয়া করে পড়তে বসবে। মিস আসছিলো, ছেলের মিস এসে পড়াশোনা করায় চলে গেছে, আর মেয়ের মিস আসবে। তো আমি এই সুযোগে ভাবলাম যে একটু রাত্রের খাবারটা করে ফেলি। তো এই দেখো পেঁপে ভাজি করলাম, আর দুটো দুটো করলা ছিল, তো করলা একটু ভেজে ফেললাম, নষ্ট হয়ে যাচ্ছিলো ফ্রিজে, নয় আর রুটি করে ফেললাম। বড় মশাই যে রাত্রে রুটি খায়, তো ভাবলাম যে মেয়ের মিস মেয়ের স্যার পড়াতে পড়াতে আমি আমার কাজটা সেরে ফেলি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই যে রুটি রুটি শেষ করে তারপরে ছেলে মেয়ের জন্য একটু ভাত করে নেবো, কারণ ওরা তো রুটি খাবে না, আমিও রুটি খাই না রাত্রে, আমি রুটি ভাত একটু ভাতই খাই অল্প করে। এই যে ভাতের জলটা চাপিয়ে দিলাম, বাস আমার সে রাত্রে মোটামুটি রান্নাবাড়ি শেষ। এখন ভাতটা হয়ে গেলেই উপর দিয়ে রেখে দেবো, আর স্যার গেলে ওদের খাইয়ে দেবো।